আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি একটি সার্জারি অংশ আপনাদেরকে দেখাবো। এই সার্জারিটা নিয়ে আমার আগে ভিডিও করা হয়েছে, যেমন যেটাকে আমরা Subsision বলে থাকি। Subsision হচ্ছে এমন একটি সার্জারি যেটা একনি স্কার বা ব্রণের গর্তের ক্ষেত্রে খুবই ভালো সার্জারি। এটা খুব বেশি যন্ত্রপাতি বা ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় না। এটা শুধুমাত্র টেকনিক্যাল হ্যান্ড বা ডক্টরের এফিসিয়েন্সির উপর নির্ভর করে। আমরা অনেক ভিডিওতে বলেছি বিভিন্ন ধরনের নিডিল ব্যবহার করা হয়, যেটা অনেক ধরনের বড় স্কারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজকে আমি একটু নিডিলগুলো দেখাবো এবং একই সঙ্গে Subsision একটু প্রসিডিউরটা দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা নকল নিডল বা সিম্পল নিডল যেটা আমরা বলতে পারি। তো এই নিডলটা দিয়ে কিন্তু আমরা সাবসিশনের জন্য সার্জারি করতে পারি। একই সঙ্গে আমরা আরো কিছু যেটা শুধুমাত্র নর্মাল নিডল, যেটাতে আমরা ইনজেকশন পুশ করি, এরকম নর্মাল নিডল দিয়েও আমরা কিন্তু এটা এক্সিশন করতে পারি। একই সঙ্গে নিডলের বিভিন্ন রেঞ্জ ভেরিয়েশন করে এটা দিয়েও আমরা এক্সিশন করতে পারি বা Subsision করতে পারি। আমি এখন একটু শুরু করব। আমরা এক্সিশনটা একটু দেখাচ্ছি যে কিভাবে আমরা Subsision করছি। এই নিডলটা আমরা আমাদের পেশেন্টকে আমরা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত আমরা তার এই জায়গাটাকে লোকাল একটা অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করে নিয়ে রাখি। তারপর আমরা এখান থেকে ওনার যে জায়গা থেকে একনি স্কার সেই জায়গা থেকে আমরা নিডলটা ঢুকিয়ে ভিতরের এক্সিশন অংশগুলো আমরা কেটে দিই। এটা খুবই চামড়ার উপর স্তরের অংশ, যার ফলে এই অংশটা থেকে সাধারণত খুব বেশি ইনজুরি হওয়ার সম্ভাবনা নাই। সব থেকে বড় অংশটা আমরা এখন ধরে রাখলাম। এবার আমরা অন্য পাশে যাব। এই যে প্রসিডিউরগুলো আমরা দেখালাম, এইটা আসলে নিডল দিয়ে আমরা ভিতরে পাংচার করি এবং পাংচার করে যে স্কারটা তৈরি হয়েছে, যেটা আমাদের কোলাজেন টিস্যুকে টট করে রাখে বা কোলাজেন টিস্যুকে আটকে রাখে, আমরা সেই বন্ডিংটা এই স্ট্রাকচার দিয়ে আমরা ছুটিয়ে দিই। ছুটিয়ে দেওয়ার কারণে দেখা যায় স্কারগুলো আস্তে আস্তে হিলিং হতে থাকে এবং সাধারণত দেখা যায় দুই থেকে চার সপ্তাহ পরে স্কারগুলো আস্তে আস্তে রিলিফ হয়ে যায়। এবং একনি স্কারের মধ্যে অনেক ধরনের বড় স্কার আছে, যেমন রোলিং স্কার বা বক্স স্কার, এটার ক্ষেত্রে কিন্তু Subsision খুবই ভালো কাজ করে। তবে এক্ষেত্রে আমি আগের মতো একইভাবে বলবো যে শুধুমাত্র একটা প্রসিডিউর যেমন সাবসিশনের দ্বারা পুরোপুরি সব ধরনের একনি স্কার কিন্তু নির্মূল করা সম্ভব না। একই সঙ্গে এটার সঙ্গে আমরা কার্বন ডাইঅক্সাইড লেজার বা রেডিও ফ্রিকোয়েন্সি অথবা কেমিক্যাল পিলিং অথবা বিভিন্ন ধরনের লাগানো মলম দিয়েও এটা কম্বাইন চিকিৎসা দিলে দেখা যায় একনি স্কার প্রায় সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট, কারো কারো থেকে আরো বেশি পরিমাণ নির্মূল করা সম্ভব। ধন্যবাদ।